এইভাবে সেট করা যায়, এটা অটো অ্যাড সেট করতে হয় দাদা ভাই। যখন মনি হয়ে যাবে না চ্যানেল, অটো অ্যাড সেট করতে হয়, তারপরে এভাবে হবে। মনি চ্যানেল হয়ে গেলে তারপরেই হবে, কারণ এটাতে অটো অ্যাড সেট করা, অটোমেটিক 6 মিনিট পর পর অ্যাড আসবে, সেই রকম সেট করা। এটা মনি চ্যানেল না হলে হবে না দিদিভাই? না, বোধ হয় ঠিক নয় সুমন্ত। মনি চ্যানেল না হলে হয় কি হবে আমার জানা নেই, জানা নেই আমার। কারণ এমনিতে এইভাবে করে লাভ নেই না, এইভাবে সহজে লোক আসে না। আর এর জন্যই তো যাদের মনি হয়ে যায়, যারা এইভাবে লাইভ করে তাদের টপ অনেক কম থাকে। কারণ কি, এইভাবে লাইভটা না সবার এমনিতে মানে লাইভ দেখতে দেখতে যে চলে আসবে এইভাবে আসবে না তার লাইভটা। লাইভটা আসার জন্য তোমাকে অন্যভাবে যেতে হবে, যে ভিডিও মতন থাকে সেখান থেকে তোমাকে লাইভটা আসতে হবে। যারা পরিচিত আছে তারাই এই লাইভে ঢুকতে পারে, তা না হলে যারা অপরিচিত তারা কিন্তু এই লাইভে যারা স্ক্রল করতে করতে আসে না, অনেক সময় আছে না স্ক্রল করতে করতে আসে, এইভাবে লাইভ করে কিন্তু কারো কোনো লাভ হয় না। কিন্তু যাদের মনি চ্যানেল তাদের অটো অ্যাড সেট করতে গেলে তাহলে এইভাবে করে লাভ আছে দাদা ভাই, তা না হলে কিন্তু এইভাবে লাইভ করে কোনো লাভ নেই। সাধারণ যাদের মনি হয়নি তাদের এইভাবে করে কোনো লাভ নেই। তার জন্য কেউ এইভাবে যাদের লাইভ মনি হয়নি তারা কিন্তু এইভাবে লাইভ কেউ করে না, কারণ এইটা না স্ক্রল করে করে এই লাইভটা আসবে না কারোর সামনে। এটা যারা আমাকে জানে চেনে তারাই আসতে পারবে, তা না হলে কেউ আসবে না। বোঝা গেল? একটু দেখো তো ভাই। এটা তাড়াতাড়ি করে চললে কিন্তু লম্বায় হয়, এটা তাড়াতাড়ি করে চললে চলছে কিন্তু লম্বায় নয়। হ্যাঁ, আড়াআড়ি, আচ্ছা আড়াআড়ি, হ্যাঁ চলছে, লম্বায় নয়, হ্যাঁ। তার জন্যই তো এটা যখন, এটা আমি এত ব্যালকনিতে রয়েছি না, রোদ্রে মনে হচ্ছে আমার গা পুড়ে যাচ্ছে, আর এত রোদ না, আমি স্ক্রিনটাও কালো কালো লাগছে। আর এইভাবে তোমার লাইভ করে যাদের মনি হয়নি তাদের এইভাবে লাইভ করে কোনো লাভ নেই। কারণ আমরা কি চাই? আমরা চাই হচ্ছে আমাদের লাইভটা 10টা মানুষ দেখুক। এইভাবে লাইভ করলে তো 10টা মানুষ দেখবে না, যারা জানে তারাই আসবে, তা নাহলে তো কেউ আসবে না। এইভাবে লাইভ করলে এমনি তোমার স্ক্রল করতে করতে আসে না। এর জন্য এইভাবে লাইভ অনেকেই যাদের মনে হয়ে যায় তারাও কিন্তু অনেক সময় এইভাবে লাইভ করতে চায় না, কারণ এইভাবে স্ক্রল করতে করতে এইভাবে লাইভটা কারোর আসবে না সামনে। তার জন্য লাইভ ওইভাবেই করা ভালো। কিন্তু যাদের মনে হয়ে যায় তাদের অ্যাডটাই তো মেন না, অ্যাডটা দেখলে তাহলেই তার লাভ আছে, অ্যাড না দেখলে মনি চ্যানেলের কোনো লাভ নেই। তার জন্য অ্যাড দেখার জন্যেই এইভাবে আমাদের লাইভটাকে সেট করতে হয়, কারণ এটাতেই অ্যাড আসে।
না, এইভাবেই অটো অ্যাড হয়ে যায়, আর অন্যভাবে এটা অটো অ্যাড হয় না, ওটা তোমার অ্যাড পেজে গিয়ে বসে অ্যাড দেখতে হয়। আর এটাতে যেহেতু অটো অ্যাড সেট করা যায়, এর জন্য মনি চ্যানেল যারা তারা এইভাবে বেশিরভাগ করতে চায়। না, অবশ্যই এইভাবে না করলেও তোমার অন্যভাবেও করা যায়, কিন্তু সেটাতে অটোমেটিক অ্যাড আসে না, তার জন্য অ্যাড পেজে যেতে হয়। ঠিক আছে, এর জন্যই এইভাবে যাদের মনি হয়ে যায় তারা এইভাবেই করে। না, এটা তাড়াতাড়ি আড়াআড়ি করে চলছে কিন্তু লম্বায় নয়। হ্যাঁ, হ্যাঁ, তুমি আড়াআড়িভাবে করতে পারবে, কিন্তু তুমি কমেন্ট অন্য ফোনে পড়তে হবে। আর যারা দেখবে তাদেরকেও আড়াআড়িভাবে দেখতে হবে। ফোনে যেমন তোমার লম্বাভাবে দেখছি, কিন্তু দিদি ভাই আড়াআড়িভাবে করছে। হ্যাঁ, আমার ফোনটা এইভাবে রয়েছে, এইভাবে, এইভাবে নয়। এইভাবে করলে তোমার অনেক বেশি তোমার লোকে সাপোর্ট পাবে, এইভাবে করলে অনেক কম লোক সাপোর্ট করবে। এইভাবে করাটাই বেশি ভালো, বুঝেছো? মনি না হলে এইভাবে করাটাই বেশি ভালো, এইভাবে করাটা মোটেও ভালো নয়, কারণ কেউ আসবে না। তাহলে হবে না এটা সুমন্ত। হ্যাঁ, আমরা লম্বাভাবে দেখতে পাচ্ছি, আর ওখানে যদি আমরা লম্বাভাবে দেখতে পাচ্ছি, আর এখন যদি আমি আড়াআড়িভাবে লাইভ করি আজকে, তাহলে সবাইকে আড়াআড়িভাবেই দেখতে হবে। আড়াআড়িভাবে কিন্তু ওরকম আড়াআড়িভাবে দেখতে হবে, লম্বাভাবে দেখতে পাবে না, বুঝতে পারবে না। হ্যাঁ, আচ্ছা বুঝলাম সুমন্ত। হ্যাঁ, কারণ আমি একদিন এইভাবে লাইভ করেছিলাম, ঠিক।